নতুন ডিজাইন।
ভাইরাল ডিজাইন, এই যে দেখেন
এই যে দেখেন একদম মার্কেট নিউ একটা ডিজাইন দেখতে পারতেছেন আপনারা কিন্তু। আরো যদি ওরে ভাই দেখেন ফ্রি সাইজ মাশাআল্লাহ কত কটন।
সেলোয়ার প্রিন্ট করা থাকবে, এই যে দেখেন জয়পুরি প্যাটেল, এই যে এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই দেখেন ডিজাইন কিন্তু এটা। ওরে ভাই থাকতেছে যারা কিনা কাজ করে ওর ভিতরে ওয়াও দেখেন করবেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল।
এই যে দেখেন অল ওভার, এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
আবারও স্বাগতম। আর আজকে চলে আসলাম কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। আর হালাল কালেকশনে কিন্তু আজকে কিন্তু একদম হিউজ পরিমাণের কালেকশন থাকতেছে। এদিকে থাকতেছে কিন্তু একদম হিউজ পরিমাণের লোন এবং কাজ করা কালেকশন। এদিকে কিন্তু থাকতেছে একদম কিন্তু হাজার হাজার হিউজ পরিমাণের লোনের পেরির পেরির কালেকশন। যারা কিনা এইসব কালেকশন দেখতে যেতেছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু এইসব কালেকশন সম্পর্কে বিভিন্ন প্রকার আইডিয়া পেয়ে যাবেন। যারা কিনা এইসব কালেকশন দেখতে যেতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আজকের ভিডিওতে কিন্তু সরাসরি সহযোগিতা করবেন আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তবে আপনার শপে তো একদম হিউজ পরিমাণের কালেকশন দেখতেছি, একদম হাজার হাজার কালেকশন।
জি, একদম একদম ভরপুর কালেকশন নিয়ে আসছি।
এই দেখেন একদম ভরপুর কালেকশন থেকে আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এই দেখেন প্রথমে ফার্স্টে যে কালেকশনটা কালামকারী প্যাটেল, যেটা কালামকারী প্যাটেল, জি কালামকারী প্যাটেল,
কালামকারী প্যাটেলের না ভাইয়া? এই দেখেন কালামকারী প্যাটেল যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একদম মানে একদম নতুন ডিজাইন।
জি একদম সুতির মাঝে নিউ একটা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন একদম মার্কেট নিউ একটা ডিজাইন নিয়ে আসলো, খুবই সুন্দর একদম আনকমন একটা ডিজাইন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবো, একদম ফ্রি সাইজ থাকবে, একদম মনে করেন যে
মানে যত মোটা লম্বা হোক সবার হবে না ভাইয়া, যত মোটা লম্বা হোক সবার কিন্তু হয়ে যাবে,
জি জি। এই যে ওড়নাটা দেখেন একদম পাঁচ হাত হইবো, নামাজি ওড়না হইবো একদম।
একদম কিন্তু ফুল ফুলি নামাজ জন্য হইব না ভাইয়া।
জি এই যে নামাজি ওড়না, এই যে দেখেন, এই যে এই দেখেন কত বড় ওড়না দেখছেন, ঠিক আছে?
এই দেখেন পুরো নামাজ ওড়না দেখেন কত বড়, একদম বিশাল বড় নামাজ ওড়না থাকতেছে মাশাআল্লাহ। তারপরে কি এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটার রেট ছিল ছয়শো বিশ টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো বিশ টাকা অনলি।
অনলি পাঁচশো বিশ টাকা।
জি অনলি পাঁচশো বিশ টাকা।
ওয়াও দেখেন অনলি পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ভাইরাল ডিজাইন।
এগুলা কিন্তু অ্যাভেলেবেল।
এছাড়াও কিন্তু এদিকে দেখেন হাজার হাজার ইন্ডিয়ান কালেকশন। ইন্ডিয়ান কালেকশন কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু এইসব পেডির পেডির কালেকশন আছে। পেডির পেডির কালেকশন নিয়ে কিন্তু আপনারা কিন্তু বিজনেস করতে পারতেছেন, বিজনেস করতে পারতেছেন আপনারা কিন্তু। আরো যদি বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো হাজার হাজার কালেকশন দেখতে পারবেন। এদিকে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণের পেডির পেডির কালেকশন রাখা আছে। তো যারা কিনা নতুন বিজনেস করতেছেন তাদের জন্য আজকে কিন্তু একদম বিশেষ একটা সুযোগ নিয়ে আসলো। শুধুমাত্র আট পিস দিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা শুরু করবেন, তাই না ভাইয়া?
জি শুধু আট পিস, কিন্তু দশ পিস ছিল, এখন দুই পিস মাইনাস করেছি, আট পিস, অনলি আট পিস।
শুধুমাত্র আট পিস দিয়ে, তারপরে অনলি আট পিস দিয়ে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু বিজনেসটা শুরু করতে পারতেছেন শুধুমাত্র নতুনদের জন্য।
জি
এই যে দেখেন বাইরের একটা ডিজাইন, এটা কি ডিজাইন ভাইয়া?
এই দেখেন নিয়ে আসলাম ভাইরাল একটা ডিজাইন। জি এটা হলো জয়পুরি প্যাটেল, সেলোয়ার প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন জয়পুরি প্যাটেল, এই যে এই সেলোয়ার আর সেলোয়ার জামা একই কাপড়ে থাকবে, একদম প্রিন্ট করা থাকবে সেলোয়ার আর জামাতেও।
ওরে ভাই দেখেন জয়পুরি প্যাটেলের কালেকশন দেখেন, ওয়াও দেখেন একদম কিন্তু সেলার আপনার কিন্তু প্রিন্ট করা থাকছে, পিওর কটনের ভিতরে থাকবো।
জি এই যে এটা থাকবে অন্যটা, অন্যটা থাকবে, কিন্তু আজকে যেগুলো দেখাবো সবগুলা কিন্তু একদম পাঁচ হাত প্লাস হইব, নাই পাই নেবেন, ঠিক আছে?
এই দেখেন ওনার কালেকশনটা দেখেন, এই দেখেন একদম কিন্তু পাঁচ হাতের ওড়না, মানে পাঁচ হাত প্লাস আছে ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না না ভাই?
একদম পাঁচ হাত প্লাস হইব, ঠিক আছে? জি কালার আছে, এগুলোর অ্যাভেলেবেল ডিজাইন আছে।
ওয়াও মাশাআল্লাহ। তারপরে অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে ভাই। এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
জি, এটা রেট মনে করেন যে এটা এখন অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
অফারে দিবেন
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, ঠিক আছে?
এখন কত দিতেছেন ভাই?
এখন দিয়ে দিব অনলি পাঁচশো বিশ টাকা এটা।
অনলি পাঁচশো বিশ টাকা।
জি, অনলি পাঁচশো বিশ টাকা।
ওয়াও, অনলি পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা ডিসকাউন্টে মাশাআল্লাহ।
জি, তারপরে নিয়ে আসলাম পাকিজা, পাকিস্তানি, পাকিস্তানি লোন নিয়ে আসলাম।
তারপরে কি কালেকশন আছে ভাই? এই দেখেন পাকিস্তানি লোনের কালেকশন দেখেন। ওরে ভাই দেখেন একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মানে একদম কিন্তু একদম কিন্তু মানে সুন্নতি জামা যারা খুঁজতেছেন, যারা কিনা সুন্নতি জামা বানাবে তাদের কিন্তু হইবে
এই যে, এই দেখেন কত মোটা মানুষের জন্য বানাবেন, গোল জামা বানাবেন, নেন বানান, গোল জামা বানান, একদম গোল জামা বানাবেন। জি, আবার অনেক মানুষের মোটা মানুষের জন্য মনে করেন চিন্তিত থাকে যে এটা হইব না ওইটা হইব না, সবগুলো হইব, লম্বা মোটা সবার হইব।
এটা কিন্তু একদম মানে সবার জন্য হইবে, এটা কিন্তু একদম ফ্রি সাইজ আছে মাশাআল্লাহ।
জি
তারপরে এটা কি কালেকশন আছে? এটা ওড়নাটা না ভাই? এই দেখেন ওড়নার কালেকশনটা দেখেন,
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা একই একই প্রিন্টের অনেক বিশাল বড় একটা ওড়না।
ওয়াও দেখেন একদম কিন্তু সেম প্রিন্টের কিন্তু থাকতেছে, খুবই আনকমন একটা ওড়না থাকতেছে ভাই।
জি,
এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন অনলি ছয়শো টাকায় দিয়ে দেবো জান, সবগুলাতে ডিসকাউন্ট দিব, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের জমজম,
এই দেখেন ভাই, এটা কি সুইচ লোন টাইপের ভাই?
একদম সুইস লোনটা যেটা অরিজিনালটা।
এই দেখেন সুইচ কটন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টার দেখছেন, একদম প্রিন্ট গুলো কিন্তু বাস্তবের ফুলের মতো একদম।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কিন্তু বাস্তব ফুলের মতো থাকতেছে। এটা কি ভাই বিবেকের জমজম না ভাই?
জি, বিবেকের জমজম, ওই যে সিল দেওয়া থাকবে, একেবারে সিল দেওয়া থাকবে।
এই দেখেন একদম কিন্তু সিল দেওয়া আছে, একদম বিবেকের জমজম কোয়ালিটির থ্রি পিস, ফুললি ডিজিটাল প্রিন্টেড।
জি, আপনি একদম সিলটা সিলটা যাচাই করে নেবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আকর্ষণীয় একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না।
এই দেখেন খুবই একদম চোখে লাগার মতো একটা ওড়না।
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন ওড়নাটা।
ওয়াও দেখেন যে কোনো মানুষ কিন্তু ক্রাশ খাবে এই ওড়নাটা দেখলে, খুবই সুন্দর ভাইরাল একটা ওড়না থাকতেছে এটা না ভাই? তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
জি, এটা রেট সব জায়গায় মনে করেন যে আটশো পঞ্চাশ নয়শো টাকা, আমরা দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ, সাতশো আশি টাকায়।
অনলি সাতশো আশি টাকা।
জি, অনলি সাতশো আশি টাকায়।
অনলি সাতশো আশি টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল জমজমের থ্রি পিস। তারপরে ভাই কি কালেকশন আছে ভাই?
জি, তারপরে নিয়ে আসলাম, মানুষ অনেক মানুষ চাই পিছনেও কাজ সামনেও কাজ, all over sequence।
all Over sequence কাজ করা না ভাই?
এই যে অল ওভার সিকোয়েন্স কাজ নিয়ে আসলাম আজকে, দেখেন
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। ওরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স দেখছেন, ঠিক আছে? এই যে অল ওভার হাতায় ওড়নায় জামায় একদম কাজ থাকবে।
এই দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু সামনে পিছনে হাতায় নাই সব কিন্তু কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
এই দেখেন পিছনেও কাজ সামনেও কাজ, এই যে
তারপর ভাই এটা ওড়নাটা, ওড়না তো কাজ করে ভাই, এই দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে।
জি ওড়না তো কাজ করে, এগুলা কাজ দিয়ে একদম ভরপুর কাজ।
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, ওয়াও দেখেন মাশাআল্লাহ, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, ওড়নাতে কিন্তু একদম কাজ।
তারপর ভাই এটা রেট নিতেছে কত টাকা ভাই?
এইটার রেট মনে করেন যে সব জায়গায় মনে করেন যে এক হাজার পঞ্চাশ নয়শো পঞ্চাশ, আমরা দিয়ে দিব অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকায়, অনলি নয়শো টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি, অনলি নয়শো টাকা।
তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর নিয়ে আসলাম কাজ করার মাঝে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজের মাঝে অনেক সুন্দর একটা জামা, এটা নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা কখনো দেখেন নাই।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করার মধ্যে থাকতেছে, ওয়াও নতুন ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন একদম আপডেট একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ।
দেখেন
গলার কাজটা দেখেন দুই সুতায় কিন্তু কাজ করা রয়েছে। এই দেখেন নিচে কিন্তু প্যানেলে কিন্তু দুইটা সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকতেছে।
জি, এই যে ওড়নাতেও কিন্তু কাজ থাকতেছে।
ওড়না তো কাজ করা না ভাই, এই যে দেখেন ওড়নার কাজ করা গুলি দেখেন ওয়াও, দেখেন ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে মাশাআল্লাহ,
জি, এই যে ওড়নাতে কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন,
একদম নামাজি ওড়না থাকতেছে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট এসেছে অনলি চারশো আশি টাকা, চারশো আশি।
অনলি কত ভাই? অনলি চারশো আশি টাকায়।
জি।
তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে নিয়ে আসলাম আরি কাজের অল ওভার আরি, একদম অল ওভার আরি, সামনে পিছনে একই আরি কাজ থাকবে, সামনে পিছনে হাতায় ওড়নায় জামায় একদম কাজ।
এই দেখেন অল ওভার আরি কাজ করা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, সম্পূর্ণটাতে কিন্তু কাজ করা থাকতেছে। যারা কিনা কাজ করা থ্রি পিস, ওয়াও দেখেন ম্যাজিক বলের ডিজাইন দেখেন, অল ওভার আরি কাজ করা কিন্তু কত সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে হাতায় ওড়নায়, এই যে পিছনেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা।
এই দেখেন ব্যাক সাইডে কিন্তু হাতাতে কিন্তু কাজ করা রয়েছে।
জি, এই যে ওড়নারও কিন্তু কাজ থাকবে।
এটা ওড়নাটা দেখাই দেন, ওড়নাতে কাজ করা আছে,
জি, ওড়নাতে কাজ, হাতে কাজ, জামাই কাজ, এটা কিন্তু অফারে দিয়ে দিব আজকে।
সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। ভাই অফার দিবেন ভাই?
জি, আজকে একদম অফারে দিয়ে দিব এটা।
এই দেখেন কত টাকা অফার দিবেন ভাই?
এটা রেট কিন্তু, এটা রেট বলেন তো আপনি কত হইব? এটা তো অল ওভার কাজ, বলেন কত হইব?
এটা তো মনে হচ্ছে ভাই অল ওভার কাজ করা তো ভাই মিনিমাম যদি পাইকারি নেয় তাহলে তো ভাই সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা অবশ্যই হইতে হবে।
জি, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বাদ দিলাম, এখন শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই দিতে পারবেন তো ভাই?
জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা একদম দিয়ে দিব।
ওয়াও দেখেন একদম কিন্তু viral three piece magic ball ডিজাইনের ভিতরে অল ওভার সিকোয়েন্স করা আপনারা পেয়েছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে তারপরে দেখেন একদম সিকোয়েন্সের গলার নিচে কাজ করা থাকবো বুটিক্সের মাঝে, এই যে বুটিক্সের কালেকশন, এই যে দেখেন, এই দেখেন একদম গর্জিয়াস প্রিন্টের মাঝে সিম্পল কাজ করা।
এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন বুটিক্সের ভিতরে। ওয়াও দেখেন মাশাআল্লাহ, এই দেখেন সিম্পল কাজের ভিতরে কিন্তু থাকতেছে, গলায় কিন্তু খুবই সুন্দর কাজ করা এবং নিচে দেখেন প্যানেলটাতে কিন্তু কাজ করা রয়েছে মাশাআল্লাহ।
জি,
তারপর এটার ওড়নাটা দেখাই দেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না রাখা থাকতেছে এটার ভিতরে মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন কত সুন্দর একটা ওড়না, ওয়াও জাস্ট ওয়াও একটা ওড়না কিন্তু থাকতেছে এটাতে।
এই যে ওড়নাটা, এই যে ওড়না, ঠিক আছে, একদম মনে করেন যে ফ্রি সাইজ নামাজি ওড়না একদম।
এটা এটা কিন্তু কত টাকা ভাই?
এটার প্রাইসটা ছিল আপনার সাতশো আশি টাকা, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে অনলি সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা তো পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, অনলি সাতশো বিশ টাকা।
তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে যে ভিডিও শেষ কালেকশন যেটা, এটা হলো ice cream, ice cream dress, একদম ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে আইসক্রিম, একদম সেলোয়ার কাজ করা থাকবে, জামাই কাজ করা থাকবে।
এই দেখেন, এই দেখেন ice cream ড্রেসের কালেকশন দেখেন, ওয়াও দেখেন এই দেখেন ব্ল্যাকের ভিতরে
এই যে,
অ্যাভেলেবেল কালার ডিজাইন যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু হালাল কালেকশনে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার ডিজাইন বাইরে কাছে আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসলে কিন্তু ভাইয়া। তারপরে ভাই এটার অন্য কালারটা দেখাই দেন, এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ কাজ করার মধ্যে থাকতেছে।
এই যে, এই যে এটা সেলোয়ারটা দেখেন, এই যে সেলোয়ারটা একদম কাজ করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে লেস করা থাকবে।
আর ওড়নাটা দেখেন, ওয়াও জাস্ট ওয়াও দেখেন
দেখেন এই যে ব্ল্যাক এর ভিতরে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ব্ল্যাক এর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেট ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এখন দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
জি, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়াও কিন্তু বাইরের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা কিনা কালেকশন আরো দেখতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কালার দেখতে পারবেন, ডিজাইন দেখতে পারবেন। আর যারা কিনা সরাসরি শপে আসবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি শপে আসতে পারতেছেন। আর বাইরের শপের লোকেশনটা সর্বশেষ ভাই একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, Halal Collection আট ও নয় নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
তো যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।